গোনা গরের গো না ঝোড়ে দোড়ু গোনা পোন গো না গরের দয়া না ঝোড়ে দোরু করে তোরা Allah, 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 الله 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 لا اله لا إله الله هو الله الله, الله, الله لا إله মো তোফান তুফান চলবে যখন বি গো আমরা মো তোফান তুফান চলবে যখন নী গো আমরা দয়া করে দেখাইবেন দয়া করে حياتي حياتي نبيدي انوار الله الله لا اله الا هو الله الله